হাজিরানে মজলিস, আসসালাম, সকলে শুকরিয়া আদায় করছি। বিশেষ করে আমরা আজকে এই ঐতিহাসিক মসজিদটির সংস্কারের জন্য আমরা উদ্যোগ গ্রহণ করেছি। বিশেষ করে মোতোয়াল্লী পরিবারবর্গ এখানে অত্যন্ত স্বতঃস্ফূর্তভাবে আমাকে সেখানে উৎসাহ প্রদান করেছেন, সমর্থন প্রদান করেছেন। সমস্ত আওলাদে পাকগণ এটার উপরে সন্তুষ্ট আছেন এবং ওনারা খুবই উৎসাহী, সকলেই সহযোগী আছেন। আমরা সকলে মিলে ইনশাআল্লাহ এই গুরুত্বপূর্ণ কাজটি, দরবার শরীফের গুরুত্বপূর্ণ কাজটি আমরা সম্পন্ন করে নেব এবং যে সমস্ত অসুবিধাগুলো আছে সেগুলো আমরা চেষ্টা করব দূরীভূত করার জন্য এবং যাতে জাইরিন, আশিকিন, ভক্তবৃন্দ এবং সকলের এলাকাবাসী সকলের যাতে একটু অত্যন্ত যে একটি পরিবেশে, মনোরম পরিবেশে যাতে নামাজ আদায় করতে পারে তার জন্য আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর বিশেষ করে এর মধ্যে কিছুদিন হয়তো একটু সকলেরই কিছু কষ্ট হবে, তার জন্যেও আমরা ক্ষমা প্রার্থনা করছি। আমরা বিকল্প হয়তো একটি ব্যবস্থা করার চেষ্টা করব, সেখানে হয়তো নামাজ অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আপনারা দোয়া করবেন যাতে এই কাজটি আমরা সকলের সহযোগিতায় যেভাবে এগিয়ে এসেছে সকলের উদ্যোগ এবং সহযোগিতায় যাতে আমরা সুসম্পন্ন করতে পারি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কিন্তু
ইয়া নবী সত্তর আওলাদ রসুলের মাধ্যমে সমাধান করতে পারে। আই মেরি বাগো মে I জানে জাহাঁ মাইজভাণ্ডারী तेरी जुदाई में सहा देख क्या बेक।